Assalamualaikum friends, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনারা জানেন কয়েকদিন আগে আমরা এই Hino 1j AC মোডটা আর কি রিলিজ করি, তো সেটার সাথে কোনো স্কিন আমরা দিতে পারিনি, শুধুমাত্র সেটার সাথে আমরা স্কিনটা একদম অ্যাডজাস্ট করে দিয়েছিলাম, কারণ অনেকে আছেন যারা স্কিন চেঞ্জ করতে পারেন না। তো সেখানে দেখলাম অনেকেই আর কি কমেন্ট করে বলেছেন যে গ্রামীণ ট্রাভেলসের এই স্কিনটা দিতে এবং এটার সাথে অর্থাৎ যে কোনো একটা স্কিন দিতে বলেছিলেন আপনারা, কারণ আর কি অনেক স্কিন মেকাররা আছেন যারা আর কি এটার স্কিন বানাতে পারছেন না এটার স্কিনের জন্য। তো অবশেষে আমি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের মাঝে এই গ্রামীণ ট্রাভেলসের যে স্কিনটা আর কি আমার কাছে ছিল, তো এটা আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা চাইলে কিন্তু এখন এই স্কিনটা ইউজ করতে পারেন এবং পাশাপাশি এই স্কিনটার উপর দিয়েও কিন্তু আপনারা নতুন স্কিন এই বাস মোডটার জন্য তৈরি করে নিতে পারেন। তো অনেকে অ্যাকচুয়ালি এটার জন্য কমেন্ট করেছিলেন যে ভাই এটার নতুন কোনো স্কিন থাকলে দেওয়ার জন্য। তো আপাতত আমার কাছে এই একটা স্কিনই ছিল যেটা আমি আজকের এই ভিডিওর মাধ্যমে শেয়ার করে দিচ্ছি, এবং আরেকটা স্কিন যেটা হচ্ছে সুপার সনি, সেটা কিন্তু আমি একদম মোডের সাথে অ্যাডজাস্ট করে দিয়েছি, কারণ আমি জানি যে অনেক ক্ষেত্রে দেখা যায় যে অনেকে মোডের সাথে স্কিন ঠিকমতো চেঞ্জ করতে পারেন না এবং অনেকে জানেন না যে কীভাবে স্কিনটা চেঞ্জ করতে হয়। তো তাদের কথা মাথায় রেখে আমি প্রথমত এই মোডটার সাথে স্কিনটা একদম অ্যাডজাস্ট করে দিয়েছিলাম, যাতে আপনাদের কষ্ট করে কোনো স্কিন লাগাতে হয়নি, এটা কিন্তু অটোমেটিক আর কি স্কিনটা আমি মোডের সাথে সেট করে দিয়েছিলাম। আর এরকম নতুন নতুন মোড পেতে অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটা এভাবে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তীতে এর চেয়েও ভালো ভালো যে সমস্ত মোডগুলো আর কি আমরা তৈরি করছি সেগুলো কিন্তু আপনারা ফ্রিতেই পেয়ে যাবেন। আর আরেকটি কথা বলি, সেটা হচ্ছে এই মোডটা নিয়ে দেখলাম অনেকেই আর কি পজিটিভ রিয়াকশন দিচ্ছেন এবং অনেকে চাচ্ছেন এর চেয়েও আরও নতুন নতুন কিছু মোড যাতে আমরা আপনাদেরকে দেই। তো আস্তে আস্তে ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো এর চেয়েও ভালো ভালো কিছু মোড আপনাদের মাঝে দিতে, এবং আপনাদের এই মোডটার পজিটিভ রিয়াকশন দেখে সত্যি আমরা আনন্দিত, কারণ আপনারা অনেকেই বলেছেন যে মোডটা আপনাদের সবার কাছে ভালো লেগেছে। তো আমি চেষ্টা করব পরবর্তীতে এরকম আরও নতুন নতুন মোড আপনাদের মাঝে নিয়ে আসতে। আর আরও একটি কথা, সেটা হচ্ছে আমি বর্তমান সময়ে একটু ব্যস্ততার মধ্যে আছি, যার জন্য প্রতিনিয়ত আর কি ভিডিও দেওয়া সম্ভব হচ্ছে না, হয়তো অনেকদিন পর পর একটা ভিডিও নিয়ে আসছি। তো ইনশাল্লাহ চেষ্টা করব জানুয়ারি মাসের মধ্যে আমার ইনশাল্লাহ সমস্ত কার্যক্রম শেষ হবে, আমি ফেব্রুয়ারি মাস থেকে ইনশাল্লাহ একদম সম্পূর্ণ ফ্রি থাকবো। তো আশা করছি ফেব্রুয়ারি মাসে ইনশাল্লাহ আপনাদের মাঝে নিয়মিত ভিডিও নিয়ে আসতে পারবো। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।